নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি।
আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে। বাচ্চারা দুষ্টুমি করে দেখবেন আমাদের দরজার মধ্যে, জানালার মধ্যে বা বাড়িতে থাকা বিভিন্ন কাঠের ফার্নিচারের মধ্যে নেল পলিশ লাগিয়ে দেয় বা কখনো সখনো লিপস্টিক লাগিয়ে দেয়। আবার দেখা যায় অনেক সময় রং পেন্সিল দিয়েও আঁকি বকি আঁকতে থাকে, যার কারণে আমরা বাচ্চাদের অনেক সময় বকাঝকা করতে থাকি। আর নেল পলিশ যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে এই নেল পলিশ কিন্তু সহজে আমরা তুলতে পারি না, আর দেখতেও কিন্তু বাজে লাগে যেখানেই ওরা লাগিয়ে দেখ না কেন। সেক্ষেত্রে আপনারা বডি স্প্রে বা পারফিউম নিয়ে নেবেন, এইভাবে কিছুটা স্প্রে করে দেবেন। কিছু সেকেন্ডের মধ্যেই দেখবেন এটা কিন্তু আলগা হয়ে যাবে। তারপর আমি এখানে তুলো নিয়েছি, আপনারা সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। এটা দিয়ে আপনারা আলতো হাতে ঘষে নিলেই দেখবেন সহজেই কিন্তু উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন নেল পলিশটা কিন্তু শুকিয়ে গেছিলো, কতটা সহজে আমরা এইভাবে নেল পলিশটাকে তুলে নিলাম। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি
চুড়ি। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু চুড়ি কম বেশি পরে থাকি। তবে যে চুড়িগুলো আমরা ব্যবহার করি সেই চুড়িগুলো যদি হাতের থেকে টাইট হয়ে যায় দেখবেন পরতে অনেকটাই সমস্যা হয়। আর এইভাবে যদি চাপাচাপি করে পরতে যায় অনেক সময় আমাদের হাতের মধ্যে ব্যথাও হয়ে যায়। তবে আপনাদেরও যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। তো আমি এখানে নিয়েছি একটা পলিথিন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু পলিথিন রয়েছে। পলিথিনটা আপনারা হাতের মধ্যে এইভাবে পরে নেবেন, চাইলে একটা গিটও দিয়ে দিতে পারেন। আমি এইভাবে পেঁচিয়ে দিয়েছি। এবার যদি আপনারা চুড়িটা পরেন দেখবেন সুন্দরভাবে কিন্তু চুড়িটা পরতে পারবেন, হাতে টাইট ভাবও হবে না আর হাতের মধ্যে ব্যথাও লাগবে না। যদি আপনাদের চুড়ি খোলার সময় টাইট ভাব লাগে, সহজে খুলতে না পারেন, সেক্ষেত্রে হাতের মধ্যে আবারও পলিথিনটা পরে একইভাবে কিন্তু সহজেই খুলেও নিতে পারবেন। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা ফোনের চার্জার। আমরা ফোন চার্জ দেওয়ার জন্য প্রত্যেকেই কোনো না কোনো চার্জারের ব্যবহার করে থাকি। আর চার্জারগুলো দেখা যায় কিছুদিন ব্যবহার করতে না করতেই চার্জারের যে পিনের জায়গাটা থাকে সেটা কিন্তু কেটে যায়। অনেক সময় দেখা যায় এই ধরনের সমস্যা হলে আমরা কিন্তু যদি অন্য চার্জার কিনি সেটা কিন্তু বেশি দিন টেকসই হয় না, কেন কি অরিজিনাল চার্জার কিনতেও অনেকটাই টাকা খরচ হয়। তো সেক্ষেত্রে যখনই আপনারা নতুন চার্জার ব্যবহার করবেন স্যালোটেপ নিয়ে নেবেন। এইভাবে করে চার্জারের যে পিনের জায়গাটা রয়েছে তার মধ্যে সেলোটেপটাকে দিয়ে ভালোভাবে পেঁচিয়ে দেবেন।
এতে কি হবে, সহজে দেখবেন চার্জারের পিনের জায়গাটা কিন্তু কেটে যাবে না। একইভাবে আমি এই সাইডেও কিন্তু স্যালোটেপটাকে লাগিয়ে দিচ্ছি। এইভাবে যদি চার্জার ব্যবহার করা হয় চার্জার সহজে কাটবে না, অনেক দিন ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই কিন্তু রুটি পরোটা ভাজার জন্য এই ধরনের কোনো না কোনো তাওয়ার ব্যবহার করে থাকি। অনেক সময় তাওয়া যদি এইভাবে পুড়ে যায় সেটা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে নিয়েছি বেশ কিছুটা ব্যবহার করা চায়ের পাতা। তো কিছুটা চায়ের পাতা আমি দিয়ে দিয়েছি। অনেক সময় দেখবেন তেল চিটের যে দাগগুলো থাকে সেটাও পরিষ্কার হতে চায় না। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। দুটো উপকরণকে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু অন করে দেবেন, শুধু একটু গরম করে নিতে হবে। তারপর খুব ভালোভাবে তাওয়ার মধ্যে এইভাবে করে ঘষে নেবেন। এতে কি হবে, তাওয়ার মধ্যে যে পোড়া অংশগুলো থাকে, ডিপ হয়ে বসে থাকে, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না, সেটা দেখবেন অনেকটাই আলগা হয়ে উঠে আসবে। তাছাড়াও যে তেল চিটের ভাব থাকে সেটা চায়ের পাতা দেওয়ার কারণে সেটাও কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই দুটো মিশ্রণ যেটা ব্যবহার করেছি সেটা কিন্তু পোড়া অংশটাও অনেকটাই উঠে এসেছে, আর তেল চিটের যে দাগগুলো ছিল সেটাও কিন্তু চলে গেছে। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। যেহেতু এখানে কোলগেটের ব্যবহার করেছিলাম তাই এখানে একটা স্ক্রাবার জল দিয়ে ভিজিয়ে সেটা দিয়ে আলতো হাতে ঘষে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে তাওয়াটা কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা কন্টেনার, আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কন্টেনারের মধ্যে কোনো না কোনো জিনিসপত্র নিয়ে আসা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় কেক, বিস্কুট, শনপাপড়ি এই জিনিস কিন্তু আমরা নিয়ে আসি। তবে এই যে কন্টেনারগুলো থাকে সেগুলো কেউই কিন্তু পরবর্তী সময় কোনো কাজে ব্যবহার করি না। তো আপনারা এগুলো কিভাবে ব্যবহার করবেন, এখানে দুটো পেপারের টুকরো নিয়েছি। একটা পেপারের টুকরো ভেতরে এভাবে বিছিয়ে সেট করে দিয়েছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঁচা লঙ্কা কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে বেশি পরিমাণে নিয়ে আসা হলে সহজেই দেখা যায় কাঁচা লঙ্কা হয় শুকিয়ে যায়, আর ফ্রিজে রাখলে অনেক সময় দেখা যায় পচে যায়। তো সেক্ষেত্রে আপনারা এই কন্টেনারগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এইভাবে যদি আপনারা কাঁচা লঙ্কাগুলো রাখেন সেক্ষেত্রে সহজে দেখবেন শুকিয়েও যাবে না, পচেও যাবে না, এমনকি কন্টেনারগুলোও কিন্তু আপনারা এইভাবে করে ব্যবহার করতে পারবেন। এখানে পেপারের ব্যবহার এই কারণে করবেন, যদি ফ্রিজে রাখেন একটু ভেজা ভাব যদি আসে সেটা পেপার সহজেই অ্যাবজর্ব করে নিতে পারবে।
চাইলে ফ্রিজ ছাড়াও কিন্তু এইভাবে করে লঙ্কা অনেক দিন ভালো রাখা যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি সোয়েটার। বাচ্চা থেকে বড় কম বেশি আমরা অনেকেই উলের সোয়েটারের ব্যবহার করে থাকি। তবে উলের সোয়েটার যেগুলো থাকে সেগুলো পরার কারণে অনেক সময় দেখবেন আমাদের অনুভব হয়ে থাকে কারেন্ট লাগার মতো।
যার কারণে দেখা যায় অনেক সময় বাচ্চাদের সোয়েটার পরলে ওরা কিন্তু কান্নাকাটি করতেও শুরু করে। তবে আপনারাও যদি উলের যে কোনো ধরনের সোয়েটারের ব্যবহার করে থাকেন আর এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে, সেক্ষেত্রে একটা টিপস কিন্তু আপনারা ফলো করতে পারেন। প্রথমে সোয়েটার পরার আগে এইভাবে উল্টো করে নিতে হবে, তারপর নিয়ে নেবেন আপনারা কয়েন, এই ধরনের যে কোনো কয়েন নেবেন আর সোয়েটারের মধ্যে এইভাবে আলতো হাতে ঘষে নিতে হবে। এই যে কয়েনগুলো রয়েছে এই কয়েনের মধ্যে এমন কিছু ধাতু থাকে যার কারণে দেখবেন আমাদের যে সোয়েটার পরলে একটা কারেন্ট খাওয়ার মতো সমস্যা হয়, সেটা কিন্তু হবে না। তবে পুরো সোয়েটারের মধ্যে কিন্তু এইভাবে ভালোভাবে ঘষে নিতে হবে। রোজ যে কাজটি করতে হবে তা কিন্তু নয়, মাঝে মধ্যে আপনারা এইভাবে কাজটি করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কয়েন, আপনারা এখানে যে কোনো কয়েনের ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়েছি চার্জারের যে পুরনো তার থাকে সেখান থেকে একটা তার আমি কেটে নিয়েছি। তারপর এই তারটাকে মুড়িয়ে এইভাবে করে ইউয়ের মতো করে নিতে হবে। এবার এই তারটা আপনারা কয়েনের মধ্যে এইভাবে করে চেপে ধরবেন আর নিয়ে নেবেন স্যালোটেপ। স্যালোটেপটাকে দিয়ে এইভাবে করে ভালোভাবে আপনারা মুড়িয়ে নেবেন যাতে করে কোনোভাবেই এই তারটা কয়েনের থেকে বেরিয়ে না আসে। তো এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেছে। কি কাজে ব্যবহার করবেন? আমরা যখন ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই সহজে পরাতে পারি না, বিশেষ করে বয়স্করা থাকলে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে আপনারা এইভাবে টুল বানিয়ে নেবেন। প্রথমে সূচটাকে এই তারের মধ্যে পরিয়ে দেবেন, এবার তারটার সঙ্গে সূচটাকে চেপে ধরবেন, তারপর সুতোর মুখটাকে আপনারা যে তারের ইউয়ের মতো অংশটা রয়েছে তার মধ্যে পরিয়ে দেবেন। তারটা আপনারা এইভাবে করে যদি টেনে নেন খুব সহজেই ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে।
রান্নাবান্না করার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু মশলার ব্যবহার করে থাকি, আর মশলা পেস্ট করার জন্য অনেকে শিলনোড়ার ব্যবহার করি, অনেকে আবার মিক্সারের ব্যবহার করি। তবে আপনাদের হাতের কাছে যদি মিক্সার, শিলনোড়া কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে মশলা পেস্ট করবেন? অনেকে চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাদের হাতের কাছে হয়তো মিক্সার, শিলনোড়া কোনো কিছুই থাকে না। সেক্ষেত্রে একটা পাত্র নিয়ে নেবেন, যে মশলার আপনাদের প্রয়োজন সেই মশলাগুলো দিয়ে দেবেন। আর নিয়ে নেবেন একটা গ্লাস, গ্লাসের সাহায্যে প্রথমে এইভাবে করে চেপে নেবেন, তাহলে কি হবে অনেকটাই থেতো করার মতো হবে। তারপর গ্লাসটাকে সোজা করে এরকম করতে থাকবেন, তাহলে দেখবেন মশলাটা আরও ছোট ছোট কুচি হয়ে যাবে। আবারও আপনারা কি করবেন, গ্লাসটা উল্টো করে এইভাবে করে প্রেস করবেন, তাহলে দেখবেন মশলাটা কিন্তু সুন্দরভাবে পেস্ট হবে। তবে একদম যে শিলনোড়া বা মিক্সারের মতো হবে তা কিন্তু নয়, কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। তবে আমি এইভাবে মশলা পেস্ট করছি বলেই যে আপনাদেরও করতে হবে তা কিন্তু নয়, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এইভাবে করে কিন্তু মশলা পেস্ট করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি বানানো হয়ে থাকে, তো আপনারা কিভাবে বেলন চাকির সাহায্য ছাড়াই খুব সহজেই রুটি বেলবেন।
এখানে একটা থালা আমি উল্টো করে নিয়েছি, যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি, কিছুটা পরিমাণের আটা দিয়ে দিয়েছি, হাত দিয়ে এভাবে চেপে দিয়েছি। আর নিয়েছি এখানে একটা গ্লাস। গ্লাস দিয়ে আপনারা এইভাবে করে রুটিটা বেলবেন। ঠিক যেভাবে বেলন চাকির সাহায্য নিয়ে রুটি বেলেন ঠিক সেইভাবেই কিন্তু এইভাবে যদি রুটি বানান বানানো হয়ে যাবে। অনেক সময় দেখা যায় বেলন চাকি হয়তো এঁঠোতে থাকে, আমরা তখন তাড়াহুড়োতে বেলন চাকি ব্যবহার করতে পারি না, ধুয়ে দিলে শুকাতেও কিন্তু অনেকক্ষণ সময় লাগে। এইভাবে যদি একটা থালার গ্লাসের সাহায্যে রুটি বেলেন সুন্দরভাবেই কিন্তু রুটিটা বেলা হবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। এবার রুটিটা আপনারা যদি সেঁকে নেন দেখবেন সুন্দরভাবে কিন্তু সেঁকেও নিতে পারবেন। তো আমি রুটিগুলো তাওয়ার মধ্যে দিয়েছি, উল্টো পাল্টা করে এইভাবে সেঁকে নেব। তবে চাইলে আপনারা একটা করে রুটিও কিন্তু তাওয়াতে সেঁকে নিতে পারেন। তবে আমি রুটি সেঁকা দিয়ে সেঁকে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রুটিটা ফুলছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।